সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। Srabon vlogs পক্ষ থেকে শুভেচ্ছা ও স্বাগতম। তো ফ্রেন্ডস, বরাবরের মতো কিন্তু আবারও রিতা কালেকশনের নতুন একটা ড্রেস নিয়ে চলে এসেছে, একদম আলিয়া কাট। এই দুর্গাপূজার কিন্তু একদম চমৎকার একটা এক্সক্লুসিভ কালেকশন নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। তো আপনারা কিন্তু স্ক্রিনে অলরেডি দেখছেন, খুবই চমৎকার একটা আলিয়া কাট। আলিয়া কাটটা হলো আপনার সম্পূর্ণ সিল্ক কাপড়ের উপরে করা, খুবই চমৎকার একটা ফেব্রিক্সের উপরে করা, কিন্তু একদম ইন্ডিয়ান একটা ফেব্রিক্স। আর এই দেখুন গলাটার মধ্যে কিন্তু অনেক সুন্দর করে একদম হান্ড্রেড পার্সেন্ট সিকোয়েন্সের কাজ করা আছে, কোনো পুঁতিপাতির কাজ নাই। খুব সুন্দর করে একটা ড্রেস, আমি একটু যদি দূর থেকে দেখাই আপনাদের, পুরো ড্রেসটা কিন্তু জাস্ট এই যে ওয়াও, একদম জাস্ট এরকম থাকবে। খুবই চমৎকার একটা ড্রেস আর একদম সম্পূর্ণ সিকোয়েন্স কাপড়ের উপরে করা। তো ফ্রেন্ডস, এই ড্রেসটা কিন্তু আপনার এই যে এই যে সিকোয়েন্স তো এখানে আছে, পুরোটার মধ্যে কিন্তু আপনার এই যে এরকম ছোট ছোট করে সিকোয়েন্সের কাজ করা আছে। দেখুন ছোট ছোট করে সিকোয়েন্সের কাজ করা আছে। এবং নিচটা যদি আমি চলে যাই তাহলে কিন্তু ওয়াও, একদম গোল্ডেন কাজের উপরে কিন্তু খুব চমৎকার করে কিন্তু নিচের পাইপটা কিন্তু আপনার কাজ করা খুব সুন্দর করে। এটা কিন্তু আপনার এই যে আমি একটু নিচটা যদি দেখাই তাহলে যে দেখুন এখানে কিন্তু আপনার হান্ড্রেড পার্সেন্ট ফলস কাপড় দেওয়া, কিন্তু খুব চমৎকার করে, যাতে স্কিনে প্রবলেম না হয়, বাচ্চারা গরমে কিন্তু পরতে পারবে। একদম ওয়েটলেস একটা ড্রেস। আর এই যে পায়জামাটা ঠিক এইরকম আফগান টাইপের থাকবে। এই যে পায়জামাটার নিচে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট সিকোয়েন্সের কাজ করা আছে। খুব সুন্দর একটা ড্রেস, একদম উপরে নিচে কিন্তু সেম ফেব্রিক্সের উপরে কিন্তু করা, ইন্ডিয়ান সিল্কের উপরে করা পুরো ড্রেসটাই। তো এই আলিয়া কাট ড্রেসটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন কিন্তু একটি কালারের মধ্যেই। এটা কিন্তু আপনার রানী গোলাপি কালার, খুব সুন্দর একটা কালার, রানী গোলাপি কালার। তো এই ড্রেসটা কিন্তু আপনার, তো এই ড্রেসটা যদি আপনারা নিতে চান তাহলে কিন্তু এই ড্রেসটার মধ্যে কিন্তু আপনার আরেকটা ড্রেস বের হয়েছে, এটা কিন্তু কপি করা। তো আমরা যদি একটু আপনাদের বুঝাই দিই তাহলে বুঝতে পারবেন। এই যে নিচে যেরকম পাইপটা আমাদের সম্পূর্ণ ফেব্রিক্সের উপরে কিন্তু আপনার এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, আর যেটা কপি বের হয়েছে ওইটা কিন্তু আপনার এখানে কিন্তু আপনার লেস লাগানো, আলগা একটা কাপড়ের উপর আলগা একটা লেস লাগানো। তো এই ড্রেসটা যখন আপনারা অনলাইন থেকে কিনবেন তো আপনারা একটু বুঝে শুনে কিনবেন, তাহলে কিন্তু আপনারা প্রতারিত হবেন না। আর এই যে এখানে কিন্তু আপনার দেখুন পুরো বডিটার মধ্যে আপনার এই যে ছোট ছোট করে কিন্তু সিকোয়েন্সের কাজ করা আছে। আর লোকাল যেটা ওটা কিন্তু আপনার এই সিকোয়েন্সের কাজটা পাবেন না, আর নিচে কিন্তু এরকম এমব্রয়ডারি ওয়ার্কও পাবেন না। এটার মধ্যে কিন্তু আপনার আলগা লেস লাগানো আছে। তো আপনারা যারা অনলাইন থেকে ড্রেসটা নেবেন তারা কিন্তু একটু সতর্ক হয়ে নেবেন। আর এই ড্রেসটা কিন্তু দেখুন সম্পূর্ণ যে আমাদের কিন্তু হাতা লাগানো আছে, হাতার মুখে কিন্তু এভাবে কুচি করা আছে এবং এখানে কিন্তু অনেক সুন্দর করে সিকোয়েন্সের কাজ করা আছে। তো ফ্রেন্ডস, এই ড্রেসটা আপনারা পেয়ে যাচ্ছেন হলো আফগান সালোয়ার সহ ওড়না সহ কিন্তু সুন্দর এই ড্রেসটা কিন্তু ইন্ডিয়ান সিল্ক কাপড়ের উপর পেয়ে যাচ্ছেন। আর এই ড্রেসটা কিন্তু এই দেখুন, এই যে ওড়নাটা কিন্তু একদম সেম সেম করা কিন্তু। তো এই ড্রেসটা কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা দশ বছর থেকে চোদ্দো পনেরো বছর বয়সের বাবুদের জন্য, চোদ্দো বছর দশ থেকে তেরো চোদ্দো বছর বাচ্চাদের জন্য কিন্তু এই সুন্দর এই আলিয়া কাট আফগান ড্রেসটা কিন্তু আপনারা নিতে পারেন সিল্ক কাপড়ের উপরে। তো এই ড্রেসটা প্রাইস পড়বে মাত্র একুশশো টাকা, অনলি একুশশো টাকা হলে কিন্তু সুন্দর এই আলিয়া কাট সিল্কের ড্রেসটা কিন্তু আপনারা রিতা কালেকশন থেকে নিতে পারেন একটি কালারের মধ্যে। তো যার যে সাইজটা পছন্দ হয় তো আমাদের স্ক্রিনে নাম্বার আছে, ফোন দিয়ে যোগাযোগ করে নিতে পারেন, ইমো হোয়াটসঅ্যাপ যে কোনো মাধ্যমে। আর আপনারা চাইলে কিন্তু আমাদের শপে এসে দেখে শুনে বুঝে নিতে পারেন। আমাদের শপের অ্যাড্রেসটি কিন্তু আপনার ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, তো আপনারা কিন্তু চাইলে আমাদের কাছ থেকে নিতে পারেন। আমাদের সাইজ অ্যাভেলেবেল আছে, আর এটা কিন্তু আপনার ছোটোদেরও আছে, তো আপনারা চাইলে কিন্তু ছোটোদের জন্য নিতে পারেন। আমাদের ভিডিওতে আমরা দশ বছর থেকে তেরো চোদ্দো বছরের জন্য দিয়েছি, আর যাদের ছোটোদের লাগবে তারা আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারেন। তো এই ড্রেসটার প্রাইস পড়বে মাত্র একুশশো টাকা। একুশশো টাকা হলে কিন্তু সুন্দর এই ড্রেসটা রিতা কালেকশন থেকে নিতে পারেন। আমাদের স্ক্রিনের নাম্বার আছে, ফোন দিয়ে যোগাযোগ করে নিতে পারবেন আপনারা। তো ফ্রেন্ডস, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটি প্রেস করে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই অবশ্যই পেজটি ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন। তো নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।